হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আমাদের জয়, আমাদের জয় দেখে যেতে পারছে না। আমাদের ছেলেদের রক্তে রঞ্জিত আজকে এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো।
এখন এই পুলিশ বাহিনীকে দিয়েই তো দেশটাকে এগিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে পুলিশ বাহিনীর মধ্যে আমরা মনে করি 10% লোক দলীয় লোক ছিল। পুলিশের শীর্ষ পর্যায়ে তারা নির্দলীয় ছিল না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমাদের যে বিজয়, প্রাথমিক বিজয় এসেছে, সেজন্য আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল নেতৃবৃন্দকে, প্রতিটি সদস্যকে আমি অভিনন্দন জানাই। এই আন্দোলন করতে গিয়ে সারা বাংলাদেশে পুলিশ সহ সশস্ত্র বাহিনীর গুলিতে এবং সরকারের গুন্ডা বাহিনী, আমরা বলতে পারি বাংলাদেশের একটি সশস্ত্র ছাত্র সংগঠন ছাত্রলীগের মাধ্যমে যে সমস্ত আমাদের ছোট ছোট তাজা প্রাণ ঝরেছে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেকটা মৃত সদস্যকে জান্নাতুল ফেরদৌস দান করে। ছাত্রদের এই আন্দোলন, এটি গণ অভ্যুত্থান বলা যেতে পারে। গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচারকে বিতাড়িত করতে পেরেছে, সেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। বিজয় আমাদের এসে গেছে, গণতন্ত্র মুক্ত হয়েছে। তো এখন আমরা যেটা দেখছি, সারা বাংলাদেশে যে সহিংসতা এখনো অব্যাহত আছে, সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। তবে আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি, আওয়ামী লীগের যে অফিসগুলো পড়ছে, আওয়ামী লীগের নেতাদের যে বাড়িঘরগুলো পড়ছে, বিভিন্ন স্থাপনাগুলো যে পড়ছে, এটা আওয়ামী লীগের লোকেরা নিজেরাই আগুন ধরিয়ে ধ্বংসাত্মক কার্যকলাপ তারা এখনও চালিয়ে যাচ্ছে। যে সারা বাংলাদেশে যতগুলো আওয়ামী লীগের অফিস পড়েছে, যতগুলো নেতার বাড়ি পড়েছে, কোনো নেতা তার পরিবারের কেউ কিন্তু মৃত্যুবরণ করেনি। যদি কোনো সশস্ত্র গ্রুপ আগুন দিত, তাহলে নিশ্চয়ই কেউ না কেউ ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু সারা বাংলাদেশের যতগুলো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ততগুলা তো কোথাও আমরা একজন মানুষের মৃত্যুর খবর পাইনি। আমরা এই বিষয়, এটা এই নিরিখে আমরা বলতে পারি যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোক তো বাংলাদেশে এখনো রয়ে গেছে, তারা তো সশস্ত্র, তাদের কাছে গান পাউডার আছে, তাদের কাছে সমস্ত দাহ্য পদার্থ রয়ে গেছে। এই দাহ্য পদার্থের মাধ্যমে তারা সারা বাংলাদেশে এখন এই জ্বালাও পোড়াও করছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। হ্যাঁ, পাশাপাশি যে সারা বাংলাদেশে যে অন্যান্য কিছু অতি উৎসাহী মানুষ যে কিছু ভাঙচুর করছে না, এটা আমরা অস্বীকার করতেছি না। কিন্তু ছাত্র জনতা একটা হুঙ্কার দিয়েছে, বলেছে যে যদি এই সমস্ত অরাজকতা বন্ধ করা না হয়, তাহলে তারা আবার এই অরাজকতার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে। আমরা ছাত্র জনতার এই পদক্ষেপকে অবশ্যই পুনরায় স্বাগত জানাবো।
আমরা কোনো অবস্থাতেই কোনো ধ্বংসাত্মক কার্যক্রমকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, বাংলাদেশের বিএনপির অঙ্গ সংগঠনসমূহ কোনো অবস্থাতেই এই অবস্থা মেনে নেয় না, মেনে নিতে পারে না। কারণ বিএনপি অবশ্যই শান্তিপ্রিয় মানুষের দল, তাদের মধ্যে জ্বালাও পোড়াও করার মতো কোনো লোক আছে বলে আমি বিশ্বাস করি না। সারা বাংলাদেশে পুলিশ বাহিনীর মধ্যে আমরা মনে করি 10% লোক দলীয় লোক ছিল, কিন্তু বাকি পুলিশ সদস্য যারা আছেন তারা অবশ্যই নির্দলীয় নিরপেক্ষ ছিলেন। কিন্তু পুলিশের শীর্ষ পর্যায়ে তারা নির্দলীয় ছিল না, যার কারণে আদেশ ক্যারি করতে গিয়ে তারা কিছু অঘটন ঘটিয়েছে, এটা অবশ্যই স্বীকার করতে হবে। যারা আওয়ামী লীগের লোকেরা মানুষ পুড়িয়ে মেরেছে, পিটিয়ে মেরেছে, এটা খারাপ করেছে বলেই তো আজকের এই আন্দোলন, এবং এই আন্দোলনের কারণেই তো আমরা আজকে বিজয়টা অর্জন করতে পেরেছি। সুতরাং আমরা যদি একই কাজ করি তাহলে তো আমরাও মানুষের কাছে নিগৃহীত হব। সেজন্য আমি মনে করি সারা বাংলাদেশে যে থানাগুলো আছে এগুলোর মধ্যে যে অগ্নিসংযোগ করা হচ্ছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা দেশের জন্য কখনো কল্যাণ বয়ে আনতে পারে না। আমরা 36 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবু সাইদ হারুনের নেতৃত্বে বন্দর থানা যখন আক্রান্ত হয়, আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের ছাত্ররা, আমাদের এলাকার বিবেকবান মানুষ থানার সামনে দাঁড়িয়ে এই থানাকে রক্ষা করেছে এবং মানুষকে নিবৃত্ত করতে পেরেছে। সারা বাংলাদেশে যদি এই কাজগুলো হইতো হয়তো ধ্বংসাত্মক কাজ আরও কম হতো বলে আমি মনে করি। এখন এই পুলিশ বাহিনীকে দিয়েই তো দেশটাকে এগিয়ে নিতে হবে। সারা বাংলাদেশ সবাই জানে যে রয়ের প্রচুর পুলিশ বাংলাদেশে ছিল। শেষের দিন যে ধ্বংসাত্মক কাজগুলো করেছে আমরা দেখেছি, এই পুলিশগুলো বাংলাদেশের পুলিশ ছিল বলে আমরা মনে করি না, কারণ শেষের দিন বাংলাদেশের পুলিশ কোনো অপারেশনে যায়নি। এই কাজগুলো করেছে ছাত্রলীগ এবং রয়ের কিছু এজেন্ট, যার কারণে সারা বাংলাদেশে যেদিন প্রচুর মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছিল। আজকে যারা ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যেই সরকার গঠিত হতে যাচ্ছে, আমরা মনে করি এই সরকার বিভিন্ন প্রতিষ্ঠানে দলীয় লোক যারা আছে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ প্রশাসন ওনারা সৃষ্টি করতে পারবে। আমরা সেরকম নিরপেক্ষ প্রশাসন প্রত্যাশা করতেছি।
হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে।